এটা ছিল Mesho থেকে নেওয়া আমার প্রথম নেটের চুড়িদার। এর আগে আমি একটা চুড়িদার নিয়েছিলাম, বাট সেটা নেটের নয়, এটা নেটের চুড়িদার ছিল। অনলাইন থেকে এর আগে আমি অনেক চুড়িদার নিয়েছি, বাট নেটের চুড়িদার প্রথম নিয়েছিলাম। কোনোদিন সাহস করে নিতে পারিনি যে কেমন আসবে, বাট রিভিউটা ভালোই এসেছিলো। এত সুন্দর আসবে ভাবিনি। এর কাপড়টাও অনেকটাই দিয়েছিল। সবথেকে যেটা ভালো এসেছিলো সেটা হচ্ছে ওড়নাটা জাস্ট অসাধারণ। আমার তো খুব ভালো লেগেছে। এরকম ওড়না আসবে ভাবিনি। এর আগে আমি একটা চুড়িদার অর্ডার দিয়েছিলাম, যেটার কাপড়টা খুব ছোটো এসেছিলো এবং খুব একটা ভালো আসেনি, পিসটা খুব একটা ভালো হয়নি, কিন্তু এটা তো খুব সুন্দর এসেছে। প্লাস এর যে পাতিয়ালা প্যান্টের জন্য যে ছিটটা এসেছে, সেই ছিটটা ছিল অনেক বড়। আমি প্রথমে ভেবেছিলাম যে খুবই ছোটো আসবে, কিন্তু খুব ছোটো আসেনি, অনেক বড় এসেছিলো। আর নেটটাও খুব সুন্দর এসেছিলো। প্রথমে যখন চুড়িদারটা খুলে দেখেছিলাম অতটা ভালো করে দেখিনি, আমি ভেবেছিলাম হয়তো আলাদা করে আমাকে লাইনিং কাপড়টা কিনতে হবে, কিন্তু পাতিয়ালা প্যান্টটা তৈরি করার সময় মানে যখন তৈরি করলাম তখন দেখলাম যে অনেকটাই কাপড়টা বড় এসেছে, যার জন্য আমার পাতিয়ালা প্যান্ট প্লাস চুড়িদারটাও হয়ে যাবে, আলাদা করে আমাকে লাইনিং কাপড় কিনতে হবে না। সবকটা জিনিসই খুব ভালো এসেছিলো। তার সঙ্গে এসেছিলো এই গলার সামনে, এটা গলার সামনে বসবে, খুব সুন্দর এসেছিলো।